শাস্ত্র অনুসারে কার্তিক মাসের শুক্লপক্ষের গোপা অষ্টমী তিথিতে সুখ সমৃদ্ধির দেবী মা জগদ্ধাত্রী পুজো হয়। 29শে অক্টোবর জাগরণী মাতৃসংঘের পরিচালনায় টিকরবেতা গ্রামের জগদ্ধাত্রী পূজার ফিতে কেটে শুভ উদ্বোধন করেন ইলামবাজার পঞ্চায়েত সমিতির সহসভাপতি দুলাল চন্দ্র রায়। মঞ্চে উপবিষ্ট ব্যক্তিবর্গদের চন্দনের ফোঁটা ও পুষ্পস্তবক ও উত্তরীয়র মধ্যে দিয়ে সংবর্ধনা জানানো হয়। উদ্বোধন অনুষ্ঠানকে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যাওয়া হয়। মঞ্চে উপস্থিত ছিলেন জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ ও জেলার কোর কমিটির সদস্য রবি মুর্মু, ইলামবাজার ব্লক তৃণমূলের সভাপতি ফজলুর রহমান, জয়দেব কেন্দুলি গ্রাম পঞ্চায়েতের প্রধান বুম্বা রুইদাস সহ অঞ্চলের বিশিষ্ট সমাজসেবীরা। গৃহস্থ বাড়ির পাশাপাশি আশেপাশের গ্রামের সাধারণ মানুষ এই জগদ্ধাত্রী পুজোয় মেতে ওঠে। জগদ্ধাত্রী পুজো হলো হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই পুজোয় কচি কাঁচা থেকে শুরু করে গ্রামের সকল মানুষজন মেতে ওঠে। বীরভূমের ইলামবাজার ব্লকের টিকরবেতা জাগরণী মাতৃ সংঘের সহযোগিতায় আজ সাড়ম্বরে অনুষ্ঠিত হচ্ছে জগদ্ধাত্রী পূজা। এবছর জগদ্ধাত্রী পূজা চতুর্থ বর্ষে পদার্পণ করল। প্রাকৃতিক দুর্যোগকে পেছনে ফেলে অন্যান্য বছরের মতো এবছরও লাইট প্যান্ডেল সহযোগে সেজে ওঠে পূজা মণ্ডপ। গ্রামবাসীদের সাহায্য ও সহযোগিতায় এই পুজো এক অন্য মাত্রা নিয়ে এসেছে। এই পুজোকে কেন্দ্র করে মণ্ডপের সামনে ছোটখাটো একটা মেলাও বসে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে বলেই এমনটা জানা যায়। আগামী দিনে এই জগদ্ধাত্রী পুজোর আয়োজন আরও উন্নত মানের করা হবে বলে তারা আশাবাদী। প্রশাসনের সহযোগিতা ও নিরাপত্তা এই জগদ্ধাত্রী পুজোয় কঠোরভাবে দেখতে পাওয়া যায়।
আপনার শুধু একটাই অপরাধ, আপনি বাঙালি, আপনি বাংলা ভাষায় কথা বলছেন। তাই আমরা যুগ যুগ ধরে বাংলায় কথা বলে এসেছি। আপনারা জানেন, 1947 খ্রিস্টাব্দে স্বাধীন হয়েছে ভারতবর্ষ 15 আগস্ট। এই স্বাধীন ভারতবর্ষে সমস্ত জাতি, সমস্ত ধর্মে, সমস্ত বর্ণের মানুষ একত্রিত হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল। তাই ভারতবর্ষ আমরা স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীন ভারতবর্ষে আমরা পরাধীনের মতো ভারত সরকার কাজ করতে চলেছে। তাই আমাদের বাংলা থেকে বাংলার জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিবাদ করেছেন। তিনি প্রতিবাদ করেছেন। কেন প্রতিবাদ করেছেন? বাংলার মানুষকে অশান্ত করার চেষ্টা করছে, বাংলার মানুষকে বঞ্চনা করছে, বাংলার মানুষের উপর অত্যাচার করছে। এটা বাংলার মানুষ মেনে নেবে না, কারণ স্বাধীনতা আন্দোলনে সমস্ত মানুষই ছিলেন। তাই আমি বলবো বন্ধু, আমি বিশেষ কিছু কথা বলবো না। আপনারা চিন্তা করুন যে দিনগুলো কি ছিল, আজকে দিনগুলো কি এসেছে। আমরা কেউ শান্তিতে নেই, আমরা কেউ কোনো মানুষ শান্তিতে নেই। কোনো রিক্সাওয়ালা থেকে শুরু করে, কোনো ক্ষেত মজুর থেকে শুরু করে, কোনো ট্যাক্সি ইউনিয়ন থেকে শুরু করে, কোনো চাকরিজীবী থেকে শুরু করে, কোনো ব্যবসাদার থেকে শুরু করে, কোনো কৃষক থেকে শুরু করে, আমরা কেউ শান্তিতে নেই। আমরা কেন শান্তিতে নেই সেটা আপনারা ভালো বুঝতে পারছেন। তাই আমরা বলবো, এই তারা যে সরকার আছে ভারতবর্ষে।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের 52 বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে 9679079397 অথবা 8918231700। জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।